নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় 6 মে 2024 আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা জেলায় অতি হালকা বৃষ্টিপাত, গোমতী ও দক্ষিণ জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় ত্রিপুরার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত এবং ঊনকোটি জেলার কুমারঘাট ও ধলাই জেলার মনুঘাটে অতি ভারী বৃষ্টিপাত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ও বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.6 ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ ঊনকোটি ও খোয়াই জেলায় স্বাভাবিকের কাছাকাছি ও বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 17.1 ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এরপরে আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়া। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য সতর্কতা। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার উত্তর ঊনকোটির ধলাই, খোয়াই ও পশ্চিম জেলার অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া ও তার সাথে ভারী বৃষ্টিপাত এবং বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 21 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 7ই মে 2024। ধন্যবাদ।